নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজ তোমাদেরকে দুটো সুন্দর রান্নার রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। বাসন্তি পোলাও আর তার সঙ্গে চিকেন কষা ছোট থেকে বড় প্রায় সব বয়সী মানুষের কাছে কিন্তু অত্যন্ত প্রিয় একটি খাবার। আর এই রান্নাটা বাড়িতে করাও কিন্তু বেশ সহজ। প্রথমেই এই রান্নার প্রয়োজনীয় কিছু মশলা করে নিতে হবে, এই যেমন ধরো কাঁচা লঙ্কা, আদা বাটা। আর তারপর একটা পাত্রে বেশ অনেকটা পরিমাণ ঘি গরম করে তাতে বেশ অনেকটা পরিমাণ হলুদ দিয়ে সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এরপর ধুয়ে রাখা জল ঝরিয়ে নেওয়া গোবিন্দভোগ চালে খুব ভালো করে ওই ঘিয়ের মিশ্রণটা মাখিয়ে দিতে হবে। আর সেই সঙ্গে যে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়েও খুব ভালো করে চালটাকে মাখিয়ে নিতে হবে। এরপর বেশ কিছুক্ষণ চালটাকে রেস্টে রেখে দিতে হবে। আর অন্যদিকে মাংসটাও ম্যারিনেট করে নিয়েছিলাম। তোমরা যারা বাড়িতে খুব সহজে মাংস রান্না করতে চাও, আমার দেখানো এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। প্রথমেই ধুয়ে রাখা মাংসর মধ্যে পরিমাণ মতো কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু ও পরিমাণ মতো নুন আর চিনি দিতেও কিন্তু ভুলো না। আর তারপরে একটা পাত্রে অনেকটা পরিমাণ সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেলটা খুব ভালো করে গরম হলে সেই ফুটন্ত গরম তেলটা মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিলেই কিন্তু একদম সুন্দরভাবে মাংস ম্যারিনেট হয়ে যাবে। আর অন্যদিকে ঘি দিয়ে মাখানো চালটার মধ্যে আরও কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে আরও একবার মাখিয়ে নিতে হবে। এরপর চালটাকে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে রেস্টে। আর এরপর গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে কোনো রকমের তেল বা ফোড়ন না দিয়েই ম্যারিনেট করে রাখা মাংসটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে কড়াইতে। আর এরপর মাংসতে দেওয়ার জন্য বেশ কিছুটা পরিমাণ কেটে ভালো করে ধুয়ে রাখা কাঁচা আলুর টুকরোগুলোকেও এই মাংসর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে ঢেকে ঢেকে অল্প আঁচে রান্না করতে হবে। আর এই মাংস রান্নার সময় আমি কিন্তু একটা গোটা রসুনও এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এতে মাংসের স্বাদও ভালো হয় আর রসুনের গন্ধটাও খুব সুন্দর পাওয়া যায়। সমস্ত কিছু দিয়ে মাখিয়ে একবারে এই মাংসটা রান্না করার ফলে এই মাংস রান্নায় কিন্তু ঝামেলা ঝক্কি একেবারেই নেই বললে চলে। এই তো মাঝে মাঝে শুধু একবার করে চাপা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে অল্প আঁচে বেশ অনেকক্ষণ সময় ধরে রান্না করলেই কিন্তু ভীষণ সুন্দর স্বাদ হয় এই মাংসের। এদিকে মাংস প্রায় কষা হয়ে এসেছে। এরপর অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম পোলাওটা। তার জন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম করে তাতে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলোকেও খুব ভালো মতো করে ভেজে নেওয়া হয়েছিল।
আর হ্যাঁ, বলে রাখি, এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা কিন্তু একদমই আমার নয়, এটা দিদির বানানো। ভীষণ সুন্দর হয়েছিল খেতে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করতে পারো। এই তো সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেওয়ার পর আগে থেকে যে আমরা চালটাকে মাখিয়ে রেখেছিলাম সেটা এরপর কড়াইতে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চাল স্বচ্ছ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর রান্না করতে করতে ওদিকে দেখি বাইরে ভীষণ মেঘ করেছে, একদিকে মেঘলা ওয়েদার আর তার সঙ্গে এই বাসন্তি পোলাও আর চিকেন কষা একদম জমে গিয়েছিল। ওদিকে দেখতেই পাচ্ছ বেশ অনেকক্ষণ সময় ধরে চাপা দিয়ে দিয়ে রান্না করার ফলে মাংসের রঙটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছিল, প্রায় লাল লাল রং চলে এসেছিল একেবারে। আর সেই সঙ্গে মাংসটা কষানোও কিন্তু প্রায় কমপ্লিট। আর ওদিকে অল্প আঁচে ভাজার ফলে দেখতেই পেলে চালগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে গিয়েছিল। এরপর আর বেশি ভাজার প্রয়োজন নেই চালগুলোকে। আর দেখো কথা বলতে বলতে মাংস আর আলু এদিকে পুরো সেদ্ধ হয়ে গিয়ে মাংস রান্নাও কিন্তু এখানে আমাদের সম্পূর্ণ কমপ্লিট। দেখে বলো তো কেমন হয়েছে দেখতে? আমাদের তো বেশ ভালো লেগেছিল, যেমন সুন্দর রং হয়েছিল সেই সঙ্গে স্বাদও কিন্তু হয়েছিল ভীষণ সুন্দর। তোমরা কিন্তু প্লিজ বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। মাংস রান্না কমপ্লিট করে এরপর ভেজে রাখা চালগুলোর মধ্যে ঠিক যতটা পরিমাণ চাল নিয়েছিলাম, ওই ধরো যদি আমরা তিন কাপ পরিমাণ চাল নিয়ে থাকি তাহলে কিন্তু এখানে আমরা জল দিয়েছিলাম প্রায় ছ কাপ। যতটা চাল নেবে ঠিক তার ডবল পরিমাণ জল দিতে হবে। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আমরা কিন্তু এখানে ঠান্ডা জলই ইউজ করেছিলাম। আর তারপর এতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আর কি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ অনেকক্ষণ সময় ধরে চাপা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। বেশ মোটামুটি ওই ধরো পনেরো কুড়ি মিনিট পর ঢাকা তুলে দেখি চালগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ মোটামুটি ঝুরঝুরেই হয়েছিল বাসন্তী পোলাওটা। তারপর আর কি আবার আরও কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম যাতে আরেকটু ভালো করে চালগুলো সেদ্ধ হয়ে যায়। আর সেই ফাঁকে এখানে স্যালাডও একদম রেডি করে নিয়েছিলাম। আর দেখছো এদিকে আকাশের মুখ কিন্তু একদম গোমড়া হয়ে গিয়েছিল, পুরো কালো, বৃষ্টি নামবো নামবো করছিল। আর সেই ফাঁকে আরও একবার এসে ঢাকা তুলে দেখি আমাদের পোলাও কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ সমস্ত জলটা টেনে গিয়ে একদম ঝুরঝুরে পোলাও রান্না হয়েছে। রঙটাও কিন্তু যেমন সুন্দর হয়েছে, স্বাদও হয়েছিল ততটাই সুন্দর। আর তারপর এখানে দিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণ ঘি। আগেই যদিও ঘি দিয়ে রেখেছিলাম রান্নায়, তারপরও আরও একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এতে করে স্বাদও খুব সুন্দর হয়েছিল আর পোলাও থেকে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধও পাওয়া যাচ্ছিল।
একদম সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে বাসন্তী পোলাওয়ের এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। আর হ্যাঁ, চাল আর জলের পরিমাণটা একটু বুঝে দিও, তাহলে কিন্তু পোলাও সবসময় খুব ঝুরঝুরে আর সুন্দর রান্না করতে পারবে। এই তো আমাদের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল, এদিকে কষা মাংসও কিন্তু একদম রেডি। আর তারপর আর কি সুন্দর করে সবাইয়ের পাতে বেড়ে দিয়ে আমরা বসে গিয়েছিলাম খেতে। রাতের ডিনারে আমরা খেয়েছিলাম পোলাও, চিকেন কষা আর স্যালাড। যতই দোকান থেকে কিনে আমরা পোলাও, মাংস, বিরিয়ানি যাই খেয়ে থাকি না কেন, বাড়িতে বানানো এই সমস্ত জিনিসগুলো সবাই মিলে একসাথে আনন্দ করে খাবার মজাটাই কিন্তু একদম আলাদা। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, টাটা।